ভালো আছো?
ভালো থাকি না থাকি সেটা আমি বুঝবো।
কেন
হ্যাঁ, সবাই আশা করছি ভালো আছো। আমার ওই চলে যায়, ভালো থাকি না থাকি। মালা কাটছিলাম, এখানে তিনখানা খোলা দাগানো আছে, আর একখানা দাগাবো, দিয়ে কাজটা সেরে নেবো। পাঁচটা হবে। কালকে একটা পাউরুটি এনেছিলাম, ডিম টোস্ট করবো বলে করা হয়নি, পাউরুটিটা শক্ত হয়ে গেছে, করে ফেলি। চলো পাস্তাটা সেদ্ধ হোক। বকার জন্যে
হ্যাঁ। বললি মারবো।
ব্রেনটা সব নষ্ট হয়ে যায়।
আমি আমার ছেলে আর ওই খেয়েছি, আমি দু পিস করেছিলাম, তিন পিস করে পেরেছিলাম,
হাবলু হাবলু, যোগা ম্যামের শরীর ভালো নয়, যোগা ম্যামের শরীর ভালো নয়, তো খিচুড়ি হয়ে নিচ্ছে।
একটা ডিম টোস্ট।
কি খাচ্ছি দেখি এখানে আয়, এখানে দেখে আয়।
এই দেখো
হ্যাঁ পরোটা খাচ্ছি।
পরোটা খাচ্ছি।
খাও খাও খাও।
শোনাবো?
হ্যাঁ খাই নাও, চিবি চিবি খাই নাও, চিবি চিবি এরকম করে চিবি চিবি খাই নাও। হ্যাঁ চিবি চিবি খাই নাও। হুম
এটা কাটে
বড় হাত পা করে করে দিয়ে
তোমাকে খেয়ে আমি খাবো।
তাহলে এখন থাক, আগে পরীক্ষাটা দিয়ে নে, গন্ধ মন্ধ বেরোবে ঠিক নেই। দেখো মাছ ভাজা হয়ে গেছে, এদিকে ভাতটাও আর হয়ে এসেছে। কত জল দিয়েছে রে ফাল্গুনে, এক হাঁড়ি যদি দেখছে তো ওই জন্য দেখতে হয় মা কি করছে না করছে। ভাতটা যে খাওয়া গেলে হয়। ভেন্ডি চচ্চড়ি হবে, মানে ভেন্ডিগুলো কাটা হয়নি, আমাদের তরকারি আলুটা কাটা হয়ে গেছে।
দিচ্ছি
এই দেখো, বলো হাই গাইস আমরা ভাত খাচ্ছি।
হাগাই আমি ভাত খাচ্ছি,
বলো দিদি চা খাচ্ছে।
চা খাচ্ছে,
ভাবলাম চা খাবো, এটি ভাবলো চা খাবো, দি ভাত খাই নিচ্ছে।
ভাত খেয়ে নিচ্ছি, তারপর খাবো।
ওরা ওর কথাটা বললো।
অতগুলো কথা আর বেরোলো না।
ও হরে হরে
ওখানে না ওখানে না কথা কথা
খাও,
দাও আমার ভালো লাগে না,
ওটা পুরো খাবে না। আচ্ছা এখানে বসো,
খেয়ে না
ও খেয়ে সব ফটে যাবে।
নাও খাই নাও।
মাছ দাও,
মা খাবো,
ভাত দাও,
কাঁটা বাচ্চা আছে, আস্তে আস্তে খাও।
আমরা ভাত, আমরা আমরা ভাত।
আর দুটো ভাত নিবা?
হ্যাঁ
নাও,
আরে গোল ইয়ে মা
মুখ ভরে দাও, মুখ ভরে দাও, মুখ ভরে দাও, ভিডিও করে মুখ ভরে দাও, মুখ ভাত দাও, মুখ ভাত দাও। হাম এখানে এখানে অল্প দিতে হাতটা কোন কোন করছে। এটা ফাল্গুনি নিজেই
পাতলা শাড়ি পরে, পাতলা শাড়ি।
সেদিন শাড়িটা ফাল্গুনি নিজেই পরেছিল, শুধু আমি ওই ফাল্গুনি একটু অন্যরকম ভাবে করে দিচ্ছিল আর আমি একটু অন্যরকম ভাবে দিলাম।
না আমি ওরকমই করতে চেয়েছি, শুনে বুঝেছি অন্য আর করতে গেছি যে
না একটু চা কর খাই। কি খাচ্ছি হারু?
মুড়ি।
খুব একটা নিজের বিয়ে না হলে আমার ওই ভাল লাগে না, যা করে করে করবো, এই করে করবো।
এদিকে আলু চচ্চড়ি হচ্ছে, এদিকে দুটো পরোটা ভাজবো ফাল্গুনের। সকালে মেখে রেখে দিয়েছি, দুটোই ভেজে দিই, খাই। বাবা চলে আসবে বলে মেখে রাখলাম আজকে, আজকে আর আসেনি, এই যে এখন আসেনি। কটা বাজলো? দশটা সাঁইত্রিশ বাজে। এক গাদা কাজ এলাম। আজকে ফাল্গুনি মেলে দিয়ে এলো, অনেক কেটে সাড়ে এগারোটা বাজে। একটু বসিয়ে দিয়ে রান্না বসাবো। বড়াগুলো খুব ভালো হয়েছে, ফাল্গুনি ভাজলো, কি হয়েছে আমাকে খেয়ে দেখলাম
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একটা খেয়ে নিচ্ছে আর সাত দুটো দুটো করে
দোকানের মতো হয়েছে। তবে আমি সার প্রকাশ দিয়ে আজকে মেয়েটাকে যা বলা বলেছি, মানবি ওগুলো যখন বলবো না তখন আমার যখন মাথা গরম হয়ে যাবে তখন তুই চুপ করে থাকবি, শুধু শুনবি।
কিছু বলেছো আমাকে?
না কিছু বলিস, মাথা গরম হয়ে গেলে তখন আমার তোর বাবাকেও ছেড়ে কথা বলবি। এখন সাতটা চোদ্দো বাজে, আমার দুটো ভাত খাওয়া হয়ে গেছে। দুটো কটা ছিল ভাত আজকে, ওটা খেয়েছি। রাত্রিরে দুটো ভাত হবে, কালকে একাদশী আছে। আর ও বেলা সেই ময়দা মেখেছিলাম, ওর বাবার আসতে খুব দেরি হয়েছে, ওই জন্য পরোটাটা এখন ভাজলাম। মুড়ি নেই, ওর বাবা এসে দুটো মুড়ি খায়। আর ফাল্গুনের বাবা তো ওবেলা চাউমিন আনতে বলেছিল, চাউমিন এনে দিয়েছে। এখন সিরিয়াল হচ্ছে, একটু সিরিয়াল দেখতে হবে। ওইটুকুনি তো হবে না দাদা, আমি ওগুলো তো প্রথমে তা তুই খা, প্রথমে তুমি খা।
না না তুমি না না না।